টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মাদিনা যাওয়ার, ও গো গ্রামবাসীর দুয়া কবুল করো গো রাব্বানা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চল না জিয়ারাতে ওই মাদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। কেন? আমার নবী সোনার ছবি, দো জাহানের প্রেমের নবী। একটু জোরে। আমার নবী সোনার ছবি, দো জাহানের বাদশা নবী। আমার নবী নূরের নবী, দো জাহানের প্রেমের ছবি। সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আব্বা আমার 500 টাকা দিয়েছে দান। নবীর দেশে চল না জিয়ারাতে হই মদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে। ও গো হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চল না জিয়ারতে ওই মাদিনা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। পয়সা কড়ি
ওরা হাইরে কিপটা, সুবহানাল্লাহ বলবে না, টাকার কথা নয়, সুবহানাল্লাহ, হাইরে কিপটা ওরা বলবে না, তোমরা বলো।
টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে ভাইদের আমার।
কোন দিক, ওদিকে কেন দেখছি? ওর চেহারা দেখে কি লাগাছে লাইট? আমার দিকে দেখ।
টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে ভাইদের আমার। ও গো এই চৌদুয়ার বাসির দুয়া কবুল কর গো রাব্বানা। আমরা যাব ওই যে সোনার মদিনা।